হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সবজি দিয়ে হালকা পাতলা কম তেল মশলা দিয়ে macher jhol বানিয়ে দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে বানাচ্ছি চলুন তাহলে দেখিয়ে দিই।
আমি প্রথমে মাছটা ভেজে নেব। কড়াতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি মাছগুলো এপিট ওপিট দুটো দিকেই খুব ভালো করে ভেজে নেব। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এই যে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো, এই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি। এবার এটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এটাও একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো ঝিঙে আর আলু। আমি ঝিঙে আলুটা এভাবে কেটে নিয়েছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো আদা জিরা গোটা ধনে একসাথে বেটে রেখেছিলাম সেটা দু চামচ মতো পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেবো। পরে ঢাকনাটা খুলে দেখে নেব।
আপনারা মাঝে একবার ঢাকনাটা খুলে নুন মিষ্টিটা দেখে নেবেন। দেখুন, এটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি শেষে এবারে একটু চিনি দেব। আমি অল্প একটু চিনি দিয়ে দেব। এবারে আমি কিছুক্ষণ রেখে দেব গ্যাসটা অফ করে। আমার রেডি হয়ে গেল হেলদি আর টেস্টি মাছের sabji diye macher jhol। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।